আজব এক মোটরসাইকেল বানালেন টাঙ্গাইলের নাগরপুরের এক কাঠমিস্ত্রি সোলার প্যানেল এবং কাঠ দিয়ে। প্রিয় দর্শক, এই মোটরসাইকেল চালিয়ে দুইশো ছাপ্পান্ন কিলো টাঙ্গাইল থেকে বরিশাল চরমোনাই ভ্রমণ করে এসেছেন এবং এটা দিয়ে সেই পীর সাহেবের সাথে দেখাও করে এসেছেন। তো এটা কিভাবে তৈরি করলো, এই সোলার প্যানেল দিয়ে মোটরসাইকেল বানাতে কত টাকা খরচ গেল সেটাও আজকে জানাবো। প্রিয় দর্শক, এই মোটরসাইকেল দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে। তো এই মোটরসাইকেল কিভাবে বানিয়েছে সেটা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে।
ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ আবু বকর সারাংপুরি।
আবু বক্কর। হ্যাঁ,
মোহাম্মদ আবু বকর সারাংপুরি।
সারাংপুরি। তো সারাংপুরি ভাই, এই যে কাঠের সাইকেল তৈরি করছেন না, কতদিন লাগছে ভাই এটা তৈরি করতে?
জি, অনেকদিন লাগছে, কাজের ফাঁকে ফাঁকে বানানো হয়েছে, কাজ করি তো।
কাজের ফাঁকে ফাঁকে বানাইছেন। আপনি মূলত কি কাজ করেন?
মূলত ঘরের কাজ করি, কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি। ঘরের কাজ? শুধু কি ঘরের কাজ করেন না আপনি অন্য কিছু বানান?
অন্য কিছু না, খালি ঘরেরই ফার্নিচার করি না,
ও, ঘরের ফার্নিচারের ভিতরে কি?
ফার্নিচার বানাই না, মানে ঘরের কাজ যত ঘর আছে
ও ঘরের কাজ করেন আপনি, আসলে ফার্নিচার মিস্ত্রি না?
না টান।
আ হ্যাঁ, আমি তো ভুল করে লাইছি। তো এই হলো অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একটি কাঠের যে মোটর সাইকেল সেটা কিন্তু তৈরি করছে সোলার প্যানেল দিয়ে না?
জি,
তো সোলার প্যানেল দুইটা কত নিচ্ছে?
দুইটার দাম নিয়েছে সতেরোশো টাকা।
আর মোটর
মোটর নিয়েছিল আটান্নশো, দুইটা ব্যাটারি আছে মোটরের, ওটা হলো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। তো এটার মধ্যে কি কি আছে ভাইয়া?
এটার মধ্যে সবই পরে আছে, লুকিং গ্লাস, গ্লাস, light, horn, গান লাগাচ্ছে, কত টান অটো টানে
তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে লুকিং গ্লাস আছে, গ্লাস আছে, হরেন হরেন আছে, গাল লক আছে, সব কিছুই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবকিছু মিলে কিন্তু এই ভাই এই যে গাড়িটিকে তৈরি করছে। তো ভাই এটা বানাইতে কত টাকা খরচ হয়েছে?
বানাইতে আঠাশ হাজার টাকা গেছে।
আঠাইশ হাজার টাকা খরচ হয়েছে এই গাড়িটা বানাইতে না?
জি
তো আঠাইশ হাজার টাকা খরচ হয়েছে। এটা যদি কেউ নিতে চায় আপনি কি বিক্রি করবেন?
না, এটা বিক্রি করুন না, না
করবেন না। তো কেউ যদি বলে যে ভাই আমাকে বানিয়ে দেন, তাহলে বানাই দিতে পারবেন?
বানিয়ে দিতে পারুন। জি,
কয় টাকা খরচ হবে?
আমার মজুরি দেয়া পঁয়তাল্লিশ হাজার টাকার মতো লাগবে।
আপনার মজুরি দিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ হবে।
জি,
তো কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ঠিকানা দেওয়া, ঠিকানা টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা, সারাংপুর গ্রাম।
আপনার ঠিকানাটা বলেন। সারাংপুর গ্রাম। তারপর যদি কেউ যোগাযোগ করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার নাম্বার দিয়ে দেবে, এই তো? তো এই হলো অবস্থা। দেখতে পাচ্ছেন যে গাড়িটার পিছনে সোলার প্যানেল এবং পুরোটা কিন্তু কাঠের তৈরি, একদম একটা গাড়ি কাঠের তৈরি। এবং এখানে হরেন আছে, হরেন বাজে? কোনটা হরেন বাজে, কোনটা দিয়ে?
এইটা।
এই যে দেখেন হরেন বাজে, হরেন বাজে, সোলার প্যানেল এবং সামনে পিছনে কিন্তু মনে করেন এই যে দেখতে পাচ্ছেন হেডলাইট আছে এবং এই সামনে আরেকটি লাইট আছে। সব মিলে কিন্তু অসাধারণ। সামনে দুইটা ব্যাটারি, চারটা ব্যাটারি এবং হ্যান্ডেল, মোটর। এবং আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক লাগানো এবং অত্যাধুনিক একটি মোটরসাইকেল কিন্তু তৈরি করে ফেললো এই যে টাঙ্গাইলের কিশোরগঞ্জের যে আবু বক্কর ভাই, সে কিন্তু এই বাইকটা তৈরি করেছে। তো তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমরা কিন্তু তার নাম্বার দিয়ে দিছি। তার থেকে বড় কথা হইলো এই ভাই কিন্তু এই এটা চালায়া, আপনি কই জানি গেলেন ভাই একটু যদি বলতেন, অল্প একটু শেষ করে দেবো।
চালিয়ে গেছিলাম বরিশাল চরমোনাইয়ের মাহফিলে।
বরিশাল চরমোনাইয়ের মাহফিলে এটা চালায় গেছেন, কত কিলোমিটার চালাইছেন?
জি, কিলোমিটার কত ঠিক জানি না, কিন্তু
সবাই বলতেছে দুইশো
আমার জানা নাই, দুইশোর মতোই হবো, এত না, দুইশো বিশের মতো ব্যাপারে আমার সম্ভাবনা।
আটষট্টি কিলোমিটার এরকম হবে না এখান থেকে?
হ্যাঁ, টাঙ্গাইল থেকে
তো দুইশো বিশ এরকম হয়, দুইশো বিশ পঁচিশ কিলোমিটার হবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওনার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মিটারও আছে। এটা হলো কত এইতে উঠতেছে, কত ওঠে আপনি এটা ওঠে কত?
এটা ওটা বিশ দেখায়, কিন্তু মোটর সাইকেল হাতে আবার পঁচিশ দেখায়।
পঁচিশ দেয় না, পঁচিশ পঁচিশ পার কিলোমিটার পঁচিশে কিন্তু চলে এটা গাড়িটা। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।